আপনার স্বামীকে অথবা আপনার স্ত্রীকে আপনার দূর থেকে কাছে আনবেন অথবা আপনার কথা শুনে না তাকে বাধ্য করবেন, কসম করে বলতেছি আজকে এই ভিডিওটি দেখেন, দেখেন আমি কীভাবে চালান দিচ্ছি। আপনার স্বামী যত দূরে থাকুক না কেন আজকের এই দোয়া দিয়ে আপনি মাত্র 3বার পাঠ করবেন, সে যত দূরে থাকুক আপনার কাছে ছটফট করে ছুটে আসবে। আসসালামু আলাইকুম। তো আজকে একটা বিষয় নিয়ে আসলাম, স্বামীকে কাছে আনার উপায়। স্বামী স্ত্রীর ভালোবাসা গভীর। অনেক স্ত্রী আছে, অনেক স্বামী আছে, কথা শোনে না, স্ত্রীকে ফেলে চলে গেছে অথবা স্বামীকে ছেড়ে চলে গেছে, কথা শোনে না, পরক্রিয়া লিপ্ত আছে। তাদের জন্য আজকের ভিডিওটি মাত্র এই দোয়াটি 3বার পাঠ করে আপনারা ফু দিবেন। কোথায় ফু দিবেন, A to Z কীভাবে কাজটি করবেন আমি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিব এবং কাজ করে প্রমাণ দেখাবো এবং আপনারা কিভাবে কাজটি করবেন। ইউটিউব জগতে অনেকে বলে এমনভাবে কাজ হয়, কিন্তু চেষ্টা করে দেখছেন হয় না। আমি বলবো যাদের কাজ হয় না তারা এই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আর যাদের ধৈর্য লাগে তারা অন্য ভিডিওতে চলে যান। তো আমি কোনো বাটপাই সিটারি কাজ করি না, আপনারা জানেন সকল কাজ আমি ভিডিও করে দেখাই আপনাদেরকে। বশীকরণ হোক, বান মারা হোক, বিচ্ছেদ করা হোক, সকল কাজ আমি ইউটিউবে ভিডিও করে আপনাদেরকে দেখাই। তো অনেকে আমাকে রিকোয়েস্ট করে, তাই আমি ভিডিও করি আপনাদেরকে দেখাবার জন্য। আমার চালানটির সামনে দেখতেছেন যে পুতুলটি, এখানে 3টি কাজ, আমি 3টা চালান দিব, আপনারা একটু চোখ রাখেন আমি কি সঠিক কবিরাজ কিনা ভালো কবিরাজ যাচাই করেন আগে, তারপর আপনারা কাজ করবেন। এবং আমার কাজ যদি হয় আপনাদের কাজ অবশ্যই হবে। তো ইউটিউবে আপনাদেরকে এই নিয়ম কেউ বলবে না। তো আপনারা কোন দোয়াটি পাঠ করবেন, মাত্র 3বার পাঠ করবেন। 3বার পাঠ করার সাথে সাথে সে আপনার বশীকরণ হবে, সে পাগলের মতো হয়ে যাবে আপনাকে পাওয়ার জন্য। সে যত দূরে থাকুক, ছেলেকে মেয়ে করতে পারবে, মেয়েকে ছেলে করতে পারবে, স্বামী স্ত্রী করতে পারবে, প্রেমিক প্রেমিকার মতো করতে পারবে। তো যাই হোক, আগে আমার চালানটি দেখেন এবং আপনারা কোন নিয়মে কাজটি করবেন আমি নিয়ম A to Z আপনাদেরকে বলে দিব। তাই বলবো যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিওটি, ভয়ানক ভয়ানক ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আমি কোনো বাটপাই চিটের কাজ করি না, ডাইরেক্ট সরাসরি দেখেন, চোখ রাখেন। সামনে যে বোতলটি দেখতেছেন এখানে আমি গোলাপ জল দিব, দেখবেন কীভাবে এখানে দাউ দাউ করে আগুন জ্বলে। সে যত দূরে থাকুক আপনার কাছে আসতে হবে। এটা আমি চালান দা কাজ করি, আমার চালানটি দেখেন আগে। এই দেখেন একটার ভিতরে আগুন জ্বলতেছে, দাদু করে ব্যক্তির ভিতরে আগুন জ্বলবে। আমার সাথে যোগাযোগ করার জন্য শুধু 01778660098 এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। আমার ভিডিও অনেকে কপি করে 01778660098 এই নাম্বারে শুধু ইমোতে SMS অথবা ভয়েস পাঠাবেন, আমি শুনে রিপ্লাই করবো। তবে আগে হাজিরা 505 টাকা লাগবে আমাকে দিয়ে যদি কাজ করতে চান, দূর থেকে হোক কাছে থেকে হোক, দেশ বিদেশ যেখানে হোক। এই দেখেন কীভাবে এখানে আগুন জ্বলে, দেখছেন?
কয়টা কবিরাজি আমল আপনাদেরকে সরাসরি দেখা, তাই বলবো আপনাদের কমন সেন্স আছে, আপনারা ভালো করে যাচাই করেন। তো যাই হোক, দেখতেছেন কীভাবে আগুন জ্বলতেছে, ওইটাতেও জ্বলবে, উপরেরটাতেও জ্বলবে। দেখেন দাউ দাউ করে আগুন জ্বলতেছে। ইউটিউব জগতে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করে কাজ হয় না। তবে আপনারা আমাকে দিয়ে কাজ করতে গেলে একটা শর্ত, 505 টাকা আগে হাজিরা দিতে হইব, তারপর নাম দিতে হইব, আল্লাহ যে কোনো কাজ করেন, তারপর হাজিরা দেখে 20 মিনিট পর কল দিব, তারপর কাজের কন্ট্যাক্ট করবো। এটা হচ্ছে আমার নিয়ম। আপনারা মন চাইলে করেন, মন না চাইলে আপনারা নিজেরা কাজ করেন, সমস্যা না, আপনারা নিজেরা করলে হবে। তবে কোন দোয়াটি পাঠ করবেন, সূরা কাউসার ব্যক্তি জানেন, ওই সূরা কাউসারটি 3বার পাঠ করবেন। তবে এই দেখেন আমার চেম্বার দেখাচ্ছি, প্রতিটা কাজে আমি চেম্বার দেখাই। তো সূরা কাউসার যে কোনো মানুষই পারে, তবে এই সূরা কাউসারটি আপনারা এটাকে আগে জাগ্রত করতে হইব, 1008 বার পাঠ করে তাকে সিদ্ধ করতে হইব। তখন এই সূরার যত জিন আছে, যত তাবেদার আছে, মক্কেল আছে, সবটি আপনার বাধ্য হবে। তখন আপনি যা বলবেন তাই করবে। যখন নাকি 1008 বার শনিবার অথবা মঙ্গলবারে আগে পিছে দুরূদ শরীফ 11 বার পাঠ কইরা, তারপর 1008 বার পাঠ কইরা আপনি উঠতে পারবেন। এরপর থেকে আপনি কাজ করবেন, কিভাবে কাজ করবেন, তারপর শুধু তার কাছে হোক, কাছে থেকে হইলে 3বার পাঠ করবেন, 3টা ফু দিবেন। আর যদি দূরে থাকে তার একটা ছবি নেবেন সামনে, ছবি নিয়ে 21টা ফু দিবেন। ফু দেওয়ার সাথে সাথে আপনার সে পাগল হয়ে যাবে। এই ছবিটি পুড়ে ফেলবেন।